হ্যালো বন্ধুরা, funny video হোক বা কমেডি নাটক, এসব দেখতে প্রায় সবারই ভালো লাগে। মাঝে মধ্যে যখন একাকিত্ব জেঁকে বসে বা মন খারাপ হয় তখনই মনে হয় একটু funny video দেখি, যাতে করে মনটা একটু ফুরফুরে হয়ে ওঠে। আর এই funny video যারা তৈরি করেন তাদেরকে আমরা বলে থাকি ফানি কন্টেন্ট ক্রিয়েটার। অভিনয় জগতে যেমন সেরা অভিনেতা অভিনেত্রীদের বিচার করা হয়, ঠিক তেমনই ফানি ভিডিওর জগতে সেরা ফানি কন্টেন্ট ক্রিয়েটরদেরও বিচার করা হয়। ঠিক তেমনই আজকে আমাদের ভিডিও সাজিয়েছি দু হাজার পঁচিশ সালে এসে সেরা পাঁচজন ফানি কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে। তো চলুন শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমাদের তালিকার পাঁচ নম্বরে উঠে এসেছে কাবির ফয়সাল, যাকে সবাই লোকাল হিরো নামে চিনে থাকে। তার পরিচালিত চ্যানেল আজাইরা পাবলিক। দুই হাজার বাইশ সালের মে মাসে এই চ্যানেলটি তৈরি করা হয়। তারপর থেকেই বর্তমান সময় পর্যন্ত প্রায় বারো লক্ষর মতো ভিউয়ার্স তৈরি হয়েছে এই চ্যানেলে। বিভিন্ন funny video তৈরি করে রাতারাতি জনপ্রিয়তা লাভ করেছে এই চ্যানেলটি। তালিকার চার নম্বরে স্থান পেয়েছে নাসা ভাই, যার আসল নাম ফারদিন ইস্তিয়াক। তার পরিচালিত চ্যানেল নাসা ভাই বিনোদন টিম বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ইস্যু নিয়ে কাজ করে, অর্থাৎ funny video তৈরি করে নাসা ভাইয়ের টিম, যেগুলো বর্তমান সময়ে আমাদেরকে বিনোদন দিয়ে থাকে। দুই হাজার বাইশ সালে এই চ্যানেলটি তৈরি করা হয়। তারপর থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় ছয়শো বত্রিশটি ভিডিও আপলোড করেছে নাসা ভাইয়ের টিম এবং অর্জন করেছে প্রায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার। বন্ধুরা, জনপ্রিয় এই টিম নাসা ভাই বিনোদন এর ভিডিও আপনাদের কেমন লাগে মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আমাদের তালিকায় তৃতীয় নাম্বারে উঠে এসেছে জান জামিন চ্যানেলটি। এই চ্যানেলটি অবশ্য ফানি ভিডিওর পাশাপাশি শিক্ষামূলক ভিডিও পোস্ট করে থাকে। তাদের ফানি ভিডিওর মাধ্যমে সমাজকে তারা শিক্ষামূলক বার্তা দিয়ে থাকে, আর এ সকল কারণেই তারা বেশি জনপ্রিয়তা লাভ করতে পেরেছে। দুই হাজার সতেরো সালে যাত্রা শুরু হওয়া এই চ্যানেলটির বর্তমান সময়ে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় আটত্রিশ লক্ষ। আমাদের তালিকার দুই নম্বরে স্থান পেয়েছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামক চ্যানেলটি। বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এই চ্যানেলটি। দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করে প্রায় কয়েক লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে এখনও বেশ জমজমাট সামাজিক যোগাযোগ মাধ্যমে এই চ্যানেলটি বিভিন্ন শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকে, তবে সেটা ফানি কন্টেন্টের মাধ্যমে, অর্থাৎ হাস্যরসের মাধ্যমে সমাজকে বিভিন্ন শিক্ষামূলক বার্তা দিয়ে থাকে এই চ্যানেলটি। বিভিন্ন কারণে এই চ্যানেলটি আমার কাছে বেশ ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তালিকার সর্বপ্রথমে উঠে এসেছে Omor on fire নামক চ্যানেলটি। তবে এই চ্যানেলের একটি বিশেষত্ব হচ্ছে এটি কোনো বিশেষ ব্যক্তিবর্গ বা বিশেষ কোনো ইস্যুকে ইঙ্গিত করে ভিডিও তৈরি করে থাকে। চ্যানেলের সবথেকে বড় রেকর্ড হচ্ছে মাত্র সাঁইত্রিশটি ভিডিও আপলোড করে প্রায় বত্রিশ বা তেত্রিশ লক্ষের মতো সাবস্ক্রাইবার অর্জন করেছে খুবই অল্প সময়ে। বন্ধুরা, বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে রয়েছে Omor on fire. আপনাদের এই চ্যানেলটি কেমন লাগে বা ভিডিও আপনারা দেখে কেমন উপভোগ করুন মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।
মিডিয়া জগতে আরও অনেক ফানি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তবে কেউ কেউ রয়েছে যেমন আবির, তিনি বর্তমান সময়ে funny video প্রচার করার বদলে বাংলা নাট্য জগতের দিকে বেশি এগিয়ে যাচ্ছেন, তাই তাকে ওই ফানি কন্টেন্ট ক্রিয়েটরদের তালিকায় রাখা হয়নি। তো বন্ধুরা, বাংলাদেশের বর্তমান সময়ের সেরা পাঁচজন ফানি কন্টেন্ট ক্রিয়েটরদের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।